Te encontré sin buscarte y sin amor. Vos tan cruda, yo al galope y sin razón. Nos fuimos a sembrar un vivero sin color y una lluvia inundó lo que quedó. Igual te invité a vivir al palacio del terror. Yo vivía dentro de un caparazón. Nos soltamos de la mano aquella vez. Vi tu espalda ir y un infierno comenzó. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien y te doy mi corazón. Hicimos todo mal y ese beso no valió. Hagamos algo bien, grita.
আসসালামু আলাইকুম, নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে স্বাগতম সবাইকে। তো আজকে আপনাদের সামনে এক দুই জোড়া বক্সের একটা ভিডিও দেবো। তো হাই কোয়ালিটি মানের দুই জোড়া বক্সের ভিডিও দেবো। এই দুই জোড়া বক্সের বাজেট কীরকম হয়েছে আর মালটা কোথায় যাবে বিস্তারিত আমি ভিডিওতে বলবো। আর এই দুই জোড়া বক্সের কিন্তু ফুল কমপ্লিট, আপনার হেড মিক্সার সহ দুই পেয়ার সেট আপ কমপ্লিট। যারা যারা কিনতে চাইতেছেন মাল, যারা নিয়ত করতেছেন যে মাল কিনবেন, তাদের জন্য কিন্তু আপনি অনেক ইজি হবে যে এটা কিন্তু আপনার সর্বনিম্ন যে চিপ রেটটা, ওই রেটটা আমি আজকে দিয়ে দেবো, জানি আপনারা সবাই যারা কিনতে চান তারা জানি সুন্দরভাবে বাজারটা মিলে আপনার বাসা থেকে আসতে পারেন। তো আজকে আমার এখানে কিন্তু আপনার চারটা বক্স আছে, এখানে দুই পেয়ার। তো আমাদের যে বক্স আছে, বক্সের কিন্তু কোয়ালিটি সম্বন্ধে আপনাদের সবাই জানেন। তো আমাদের বডি কিন্তু এখন বর্তমানে সবচেয়ে হাই কোয়ালিটি বডি, অনেক ভালো মানের বডি। ডালাই থেকে লইয়া বোর্ড প্লাস সব কিছু মিলে সব কিছু মিলিয়ে কিন্তু অনেক হাই কোয়ালিটি। তো আমাদের যে বডি আছে এখানে কিন্তু চারটা বডি আছে। এই প্রত্যেক জোড়া এক জোড়া বডি যদি কেউ কিনতে চান সেক্ষেত্রে কিন্তু আপনার বাইশ হাজার টাকা জোড়া আপনার জিন্স কভার সহ এই বডিগুলো পাইবেন আপনারা। তো পাশাপাশি যে আমরা যে স্পিকারটা ইউজ করছি এটা কিন্তু টার্বো স্পিকার ইউজ করছি। তো এই যে স্পিকার ইউজ করছি, তো এই স্পিকারগুলো কিন্তু আপনারা অনেকেই স্পিকার সম্বন্ধে ধারণা আছে। তো আমাদের যে স্পিকার, এই স্পিকার কিন্তু আপনার অনেকে কিন্তু নিছেন অলরেডি। তো এই মালের বাজনা সম্বন্ধে কিন্তু অনেকের ধারণা আছে। তো এই যে দুই পেয়ার মাল দিলাম, আমি এই দুই পেয়ার মাল যেখানে দিমু এলাকার পরিচয় দিমু, ভাইয়ের সাথে কথা বলামু। তার আগে একটা কথা বলি যে এই যে দুই পেয়ার মাল দিছি, যদি ওই এলাকায় যদি কারো অরিজিনাল মাল থাকে, পাশাপাশি তো অবশ্যই ভাড়ায় গেলে অনেক সময় পড়তে পারে। তো এই দুই জোড়া মাল দিছি, যদি কারো অরিজিনাল দুই পেয়ার মাল থাকে সেক্ষেত্রে এই দুই পেয়ার মাল খাড়া করুম আর ওই দুই পেয়ার মালও চলবে। যদি ওইটার থেকে ভালো বাইজা না আসতে পারে তাহলে আমি আর ভিডিও করব না। কারণ এই যে মাল দিছে, এই মালের কিন্তু আমি অনেক প্রমাণিত যে যারা যারা মাল নিছে অনেক লোকে কিন্তু আমার এখানে ওদের আপনার রিপ্লাইটা দেয় যে ওরা কীরকম হইতাছে মাল, কীরকম চলতেছে, বা ওই পাশ আশপাশে অরিজিনাল মাল চলতেছে, তার পাশে আমার এই মাল চলছে, ওটার পারফরমেন্স কীরকম হয়েছে।
তো দেখেন একটা জিনিস, তো এই যে দুই জোড়া বক্স, এই বক্স কিন্তু মাত্র এক জোড়া বক্স খরচ হয়েছে মাত্র আশি হাজার টাকা, শুধু এক জোড়া বডি আশি হাজার টাকা। তো দুই জোড়া বক্সের দাম হলো এক লাখ ষাট হাজার টাকা। তো অরিজিনাল বক্স কিন্তু এক জোড়া বক্সের দাম এক লাখ ষাট হাজার টাকা। তো এক লাখ ষাট হাজার টাকা দামের বক্সের সাথে আমার আশি হাজার টাকা দামের বক্সের চ্যালেঞ্জ করে দিলাম আজকে। যদি এই মালের সাথে ওই মাল যদি না পারে, তাহলে আমি কি বললাম, আপনারা ওই যারা ওই এলাকা আছেন, আমি ভাইয়ের সাথে কথা বলবো, ওনারা অবশ্যই চিনবেন। ওই এলাকার পাশাপাশি যাইয়া অন্য মালের লগে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট করবেন যাতে কোনটা ভালো বাজে কোনটা খারাপ বাজে আমাকে অবশ্যই কমেন্টে জানাইবেন। তো আমার যে মাল এক জোড়া মাল কিন্তু আশি হাজার টাকা, এক জোড়া মাল আশি হাজার টাকা, আশি হাজার টাকা পেয়ার। এই মাল টার্বো স্পিকার দিয়া আপনার ডাবল হাইয়ের ফ্রেম লাগানো, ঠিক আছে, এটা কিন্তু আশি হাজার টাকা পেয়ার। আর পাশাপাশি কিন্তু ওনাদের দুইটা হেড নিছে দুই জোড়া বক্সের জন্য, আপনার ডেল্টা নয় হাজার এক এ গ্রেড, এ গ্রেডের হেড এটা ডেল্টা নয় হাজার এক, একটা হেডের দাম আটচল্লিশ হাজার টাকা, ভালো মানের যেটা, ঠিক আছে। পাশাপাশি একটা মিক্সার আছে, এটা হলো আপনার ডিজে প্লাস আপনার আট চ্যানেল, ঠিক আছে। এই মিক্সারটা কেউ নিতে পারবেন আপনারা যদি কেউ নিতে চান, এটা পড়বে আপনার হলো গিয়া চোদ্দো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। তো এই যে যে সেট আপটা উনি নিল, ওই ভাইয়ের সাথে এখন একটু কথা বলবো, আপনারা সবাই সাথে থাকবেন। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি?
আমার নাম শাহাবুল শেখ।
তা আপনাদের বাসা কোথায়?
আমাদের বাসা কুষ্টিয়া জেলা মিরপুর থানার ভিতরে।
কুষ্টিয়া মিরপুর। তো কুষ্টিয়া মিরপুর আপনি রওনা দিয়েছেন কখন ওর দিক থেকে?
রওনা দিচ্ছে সকাল সাতটায়।
তো উনি কিন্তু আমার গতকালকেই ফোন দিয়েছে যে ভাই আমি আগামীকালকে আসবো, দুই পেয়ার মাল নেবো, তা আপনার কয়টা বাজে খোলা কয়টা বাজে বন্ধ বিস্তারিত জানছে। তো এই ভাইয়ের সাথে অথবা আমরা যে ভিডিও দেই যারা যারা মাল নেয় তাদের সাথে একলগে হয়ে ভিডিও দেওয়ার উদ্দেশ্য কিন্তু একটাই, যে অনেকে কিন্তু ওই এলাকা চিনেন অথবা যে ভাই আসছে ওই এলাকার মানুষ এই বাইরে চিনবেন। তো সেক্ষেত্রে কিন্তু এই ভাই কিন্তু আপনার সব অনেকের পরিচিত। তো ওনার কাছে সবাই আইসা আসবেন, আইসা ওনার সাথে আলাপ করবেন, প্লাস ওনার মাল দেখবেন, মালের কোয়ালিটি কীরকম হয়েছে, মাল কীরকম বাজে, সব কিছু মিলে কিন্তু ওনার সাথে আলাপ করতে পারবেন। যদি কেউই নেন সেক্ষেত্রে কিন্তু ওনার সাথে আলাপ করতে পারবেন, মালটা কীরকম হয়েছে না হয়েছে, আমার মুখ থেকে শোনার থেকে ওনার থেকেই শুনবেন যে মালটা ভালো না খারাপ হয়েছে। তো ভাই এই যে মালটা আমি যে বাজাইলাম, মালটা কীরকম বাজে?
বা মাল ভালোই পাচ্ছে।
তা আপনার এই ব্যবসা কি এই মাল দিয়ে কি আবার শুরু করতেছেন নাকি?
হ্যাঁ জি, এই মাল দিয়ে আবার প্রথমে শুরু করছি।
তো এই মাল দিয়ে কিন্তু উনি ওনার আগে বহুত আগে পুরোনো ব্যবসা ছিল, তো আর আরও অনেক আগেই মানে বন্ধ করছিল ব্যবসা। তো
ডেকোরেটারটা ছিল, আবার ফের আবার শুরু করছি আমি। আবার ডেকোরেটর আছে আমার।
ওনার ডেকার ওটার ব্যবসা ছিল, এখন মানে আপনার সাউন্ড সিস্টেম তৈরি করবে। উনি কিন্তু আমার সাথে বলছে যে ভাই আমি এই ব্যবসা তৈরি ব্যবসা শুরু করতে চাই, কীরকম হইলে ব্যবসাটা ভালোভাবে শুরু করতে পারবো, প্লাস আমার সুনাম সুনাম হবে। তো আমি কিন্তু ওনার এই সাজেশনটা দিয়েছি যে উনি আপনি যখন প্রথম একটা ব্যবসা শুরু করবেন সেক্ষেত্রে কিন্তু আপনার ফার্স্ট টাইমটা অনেক গুরুত্বপূর্ণ।
এই সময় যদি আপনার এলাকায় যদি আপনার নাম করতে পারেন, আপনার মালের একটা প্রচার ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই প্রচারটাই কিন্তু আপনার ঠেলা দিয়ে আল্লাহর রহমত উপরে উঠাইব। কারণ এই মাল ভালো বাজবে, ওনার আসার চাহিদা বাড়লে উনি কিন্তু পাবলিকে কিন্তু ওনার ঠেলবো যে ভাই আরও মাল আনেন, আমাকে মাল তো চাহিদা চাহিদা ভালো হইলে সব দোকানদাররাই যত যেমনি হোক মানে টাকা ম্যানেজ করে মাল কেনার চেষ্টা করে। তো উনি যদি আরও মাল বাড়ায়, ওনার দোকানে তো আরও মাল হয়, সেক্ষেত্রে কিন্তু আমার এখানে আসবে, আমি তো মাল ভালো দিয়ে থাকি। তো ওনার ব্যবসা যদি ভালো থাকে সেক্ষেত্রে আমারও লাভ আছে। তো আমি কিন্তু আমারও অনেক চিন্তা ভাবনা করে আমি কিন্তু এই মালই দিছি। এই মাল কিন্তু সারা বাংলাদেশে অনেক মাল গেছে, এই মালে কিন্তু রেজাল্ট আমার কানে আছে। প্লাস আমার এই ভিডিও দেখার পরে অনেকে কমেন্টটা চেক করবেন, দেখবেন অনেকে যারা যারা মাল নিছে খুব সুন্দর সুন্দর কমেন্ট করতেছে, কমেন্টগুলো দেখবেন, কারণ আমি কিন্তু কমেন্ট যায় যায় করি না, যার যার মতামত কমেন্টে লিখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন। মোটামুটি আড়াই লাখ তিন লাখ টাকা বাজেটে একটা মাল নিছে ভাই, তো ভাইয়ের জন্য ব্যবসা করে শান্তি পায়, সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। আপনার যদি কারো মাল লাগে আমার সাথে সরাসরি কন্ট্যাক্ট করবেন। ঢাকার বাইরে থেকে যদি কেউ আসতে চান সেক্ষেত্রে কিন্তু ঢাকা ঢাকা আসবেন, ঢাকা পাটুয়াটুলি আমাদের দোকান, সদরঘাটে আসলে সদরঘাটের পাশে আমাদের দোকান। মার্কেটের নাম moon complex underground, Patuatuli moon complex underground, মার্কেটের মাঝামাঝি নিউ মায়ের দোয়া সাউন্ড সিস্টেম। আমাদের দোকান নাম্বার বাউন্ন চুয়ান্ন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।